রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা।
কর কর, কি গান করছিলি একটু শুনি।
এইটুকুই মুখস্থ আছে।
না, আরেকবার কর দেখি জোরে জোরে, কি গান করছিলি তুই?
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর তারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা।
এই গানটা তুই কোথা থেকে শিখেছিস?
এই শিখেছি।
কোথা থেকে?
ইউটিউব।
ইউটিউব থেকে এই গানটা শিখেছিস তুই? মুখস্থ করলি কবে গানটা?
ও শুনে শুনে বুঝতে পেরেছি।
শুনে শুনে মুখস্থ হয়ে গেছে? তা তুই পড়তে বসে এইসব করছিস?
তাহলে
তাকা তাকা, একবার তাকা।
না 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 না।
এইসব করছিস পড়তে বসে? হ্যাঁ।
না।